অর্ধযুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের সিনে ইন্ডাস্ট্রিতে এক নম্বর অবস্থানটি ধরে রেখেছেন Shakib Khan. এমনও Eid গেছে যেখানে তার সাতটি ছবি মুক্তি পাওয়ার রেকর্ড রয়েছে। গত দুই তিন বছর ধরে সে ধারা থেকে কিছুটা বেরিয়ে এসেছিল তিনি। তবে এ ঈদুল ফিতরে তার চারটির অধিক ছবি মুক্তির সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত ঈদের ছবি হিসেবে ঘোষণায় রয়েছে Nobab, Rongbaaz ও শ্রী ভেঙ্কটেশের নাম ঠিক না হওয়া একটি ছবি। এছাড়া Rajniti ও Ohongkar ঈদে আসার প্রস্তুতি নিচ্ছে। জাজ মাল্টিমিডিয়া ও এসকে মুভিজের প্রযোজনায় Nobab পরিচালনা করেছেন জয়দীপ মুখার্জি। এতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন Shubosri. এরই মধ্যে শাকিব ছবিটির শুটিং শেষ করেছে। Bubli র সাথে করা Ohongkar আসার কথা ছিল পহেলা বৈশাখে। তবে পরিচালক শাহাদত হোসেন লিটন জানালেন, তারা ঈদে আসার জোর প্রস্তুতি নিচ্ছেন। কলকাতার এক নম্বর প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ শাকিবকে আগামী তিন বছরে প্রতি ঈদে একটি করে ছয়টি ছবিতে চুক্তিবদ্ধ করিয়েছেন। তার ধারাবাহিকতায় শাকিব গেল সপ্তাহে শুটিং শেষ করেছেন নাম ঠিক না হওয়া একটি ছবির। রাজীবের পরিচালনায় ছবিটিতে শাকিবের বিপরীতে আছেন নুসরাত ও সায়ন্তিকা। অন্যদিকে বাংলাদেশে ভেঙ্কটেশ তাদের কার্যক্রম শুরু করার জন্য অফিস নিয়েছেন এবং কোম্পানির রেজিস্ট্রেশন করেছেন। তারা বাংলাদেশি প্রোডাকশন হিসেবে Rongbaaz প্রযোজনা করছেন। শামীম আহমেদ রনি পরিচালিত ছবিটিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন Bubli. ছবিটির সহপ্রযোজক হিসেবে আছেন রংধনু চলচ্চিত্র। অন্যদিকে প্রায় দুবছর ধরে রাজনীতির শুটিং শেষ করেন বুলবুল বিশ্বাস। শাকিবের বিপরীতে ছবিটিতে আছেন Apu Bisaws. এটিকে আবার শাকিবের সাথে অপুর শেষ ছবি হিসাবে ধরা হচ্ছে, কারণ তাদের জুটির অসমাপ্ত ছবিগুলো শেষ করা নির্ভর করছে শাকিবের মর্জির উপর। ঈদে আসলে আপনার কয়টি ছবি মুক্তি পাবে? এখনও Eid আসতে অনেক বাকি, ঈদের দু সপ্তাহ আগে আসলে বলা মুশকিল, বলেছিলেন Shakib Khan. তবে তিনি এও বলেন, ঈদে পাঁচ ছয়টি করে ছবি আমার অতীত অনেকবার মুক্তি পেয়েছে এবং সব ছবি ব্যবসায়িক সফলতাও পেয়েছে। এবছর এমন কিছু হলে আশ্চর্যের কিছু হবে না। বোঝাই যাচ্ছে শাকিব এবারও ঈদে তার একচেটিয়া দখলদারিত্বতা ধরে রাখতে চাইছেন। সেটার জন্য তিনি কয়েকটি ছবি মুক্তি দেন, তার জন্য আমাদের এখন থেকেই অপেক্ষা করতে হবে।
নতুন নতুন সব বিনোদনমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।